পাকিস্তানের বিপক্ষে পেস তাণ্ডব দেখিয়েছেন বাংলাদেশি ফাস্ট বোলার নাহিদ রানা। একুশ বছর বয়সী তরুণ এই পেসারের গতিময় বোলিংয়ে কুপোকাত হয়ে গেছে পাকিস্তানের ব্যাটসম্যানরা। মোহাম্মদ রেজওয়ান থেকে শুরু করে বাবর আজম, প্রত্যেকেরই বিপদে পড়তে হয়েছে নাহিদ রানার গতির কাছে। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের গতির ডেলিভারিও করে ফেলেছেন একুশ বছর বয়সী তরুণ নাহিদ রানা। গতির সঙ্গে হাওয়ায় ভাসিয়ে দারুণ সুইং করতে পারেন তরুণ এই পেসার। এক কথায় পরিপূর্ণ একজন পেসার বলা যায় তাকে। বাড়তি হিসেবে তার বলে আছেন গতির ঝলক। নাহিদ রানার ভবিষ্যৎ যে বেশ উজ্জ্বল তার বলার অপেক্ষা রাখে না। টেস্ট ক্রিকেট দিয়ে বাংলাদেশ দলের অভিষেক তার। পাকিস্তানের বিপক্ষে তার দুর্দান্ত পারফরমেন্স আন্তর্জাতিক ক্রিকেটে তাকে নতুন করে চিনিয়েছেন। পাকিস্তানকে দ্বিতীয় ও শেষ ম্যাচে হারিয়ে হোয়াইট ওয়াশ করার পথে বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে চার উইকেট পেয়েছেন নাহিদ রানা। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি তরুণ এই পেসারের দুর্দান্ত বোলিংয়ের জন্য ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও কদর বাড়তে পারে, এমনটাই ধারণা করা যাচ্ছে। যেমন দুই হাজার পঁচিশ আইপিএলে মেগা নিলামে নাম উঠতে পারে নাহিদ রানার। যদি তরুণ এই পেসার আইপিএলে নিলামে নাম দেয়, তবে বলা যাচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের নিলামে নাহিদ রানাকে পেতে চায় কয়েকটি ফ্র্যাঞ্চাইজি।